জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। জয় রঘুপতি রাম নবদুর্বাদল শ্যাম। জয় রঘুপতি রাম নবদুর্বাদল শ্যাম। গুণের গুণধাম কর শোক নিবারণ। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। জয় বিঘ্ননাশকারী দীন দয়াল হরি, আজীবন থাকি যেন রাঙা চরণ ধরি। জয় বিঘ্ননাশকারী দীন দয়াল হরি, আজীবন থাকি যেন রাঙা চরণ ধরি। জয় জ্ঞানের ভাণ্ডারী ভবপারের কাণ্ডারি। জয় জ্ঞানের ভাণ্ডারী ভবপারের কাণ্ডারি। হৃদয় মাঝে করো প্রেমের বৃন্দাবন। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। জয় রঘুপতি রাম নবদুর্বাদল শ্যাম। গুণের গুণধাম কর শোক নিবারণ। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। ওগো অগতির গতি ঘোচাও দুর্গতি, দাও গো হুঁশ জ্ঞান, দাও গো শুভমতি। ওগো অগতির গতি ঘোচাও দুর্গতি, দাও গো হুঁশ জ্ঞান, দাও গো শুভমতি। শুনো গো জগতপতি অধমের মিনতি। শুনো গো জগতপতি অধমের মিনতি। চিরদিন পাই যেন যুগল চরণ। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। জয় রঘুপতি রাম নবদুর্বাদল শ্যাম, জয় রঘুপতি রাম নবদুর্বাদল শ্যাম। গুণের গুণধাম কর শোক নিবারণ। জয় রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ নারায়ণ। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।